উফ বাবারে বাবা, কি গরম! কবে যে একটু বৃষ্টি হবে কে জানে। এত গরমে আর কাজ করতে পারি না।
এমন সময় মাঠের পাশের রাস্তা দিয়ে যাচ্ছিল পলাশ।
আরে ও রবিদা, এই এত গরমে মাঠে কি করো?
কি আর করব ভাই, মাটি কোপাচ্ছি, নতুন চারা গাছ লাগাবো বলে।
কি বলো, এই এত গরমে তুমি চাষ করার কথা ভাবতেছো? আশেপাশে একবার চাই দেখো, মাঠে সব ফসল জলের অভাবে শুকায় গেছে। বর্ষা না আসলে চাষ করো না, লোকসান হবে।
তাই তো দেখছি, কিন্তু কি করব কিছুই তো বুঝতে পারছি না।
এত রোদে আর দাঁড়ায় থাকা যাচ্ছে না গো। যাই, আমি বাড়ি যাই, তুমি কাজ করো।
আচ্ছা ঠিক আছে, যাও। উফ, খুব কষ্ট হচ্ছে, যা গরম আর পারা যাচ্ছে না। না যাই, বাড়ি যাই। গিন্নি, ও গিন্নি, এক গ্লাস ঠান্ডা জল দাও, বড্ড জল তৃষ্ণা পেয়েছে। উফ, যা গরম পড়েছে।
কি করব বলো তো, এই গরমে যে মাটির কলসির জলও গরম হয়ে গেছে।
বুঝলে, এই গরমে চাষবাস করা খুবই কষ্টকর। মাঠে আধ ঘন্টার বেশি কাজই করা যাচ্ছে না।
তাহলে আমাদের সংসারের কি হবে?
জানি না কি হবে, কিছুই বুঝতে পারছি না।
পাশের বাড়ির মালতী দিয়ে এসেছিল, তাদের নাকি জমির ফসল সব ঝলসে গেছে রৌদ্রে, খালে নাকি এতটুকুও জল নেই, নদীতেও নাকি জল নেই।
হ্যাঁ গো, মাঠে গিয়ে তো আমি তাই দেখলাম। কয়েকদিন গরমের জন্য তো বেরোতে পারিনি, আশেপাশের মাঠের সব ফসল রোদ্রে নষ্ট হয়ে গেছে, তাই আমিও চলে এলাম।
আমাদের কি হবে বলো তো এবার? সংসার চলবে কি করে? ঘরে তো চাল ডাল প্রায় শেষ।
যাই স্নান করে আসি। কিছু রান্না করেছো?
রাতের পান্তা ভাত আছে, তাই আর কিছু করিনি গো।
ওই পান্তাই খাবো, একটা পেঁয়াজ কাটো।
বিমল স্নান সেরে এলে দুজনে বসে ভাত খায়। তারপর বিকেলে বিমল একটু হাঁটতে বেরোয়।
বিকেল হয়ে গেল, যাই একটু ঘুরে আসি গিয়ে। কি গো হারানদা, এই গরমে কেমন আছো?
আর বলো না ভাই, যা গরম পড়েছে, তবে এই বিকেলের হাওয়াটা একটু আরাম দেয়। তা বলো, চাষবাস কি করবে তা কিছু ভেবেছো? আর নতুন চারা গাছ কি লাগিয়েছো?
না, আর বলো না গো দাদা, কি যে হবে কে জানে।
খালের জল তো প্রায় শেষ, মাছ ধরতে পারছি না গো। নদীতেও জল কম আছে, কিভাবে যে সংসারটা চলবে কে জানে।
তা যা বলেছ, যা রোদ্রের তাপ, বর্ষা না আসা অবধি কিছুই করা যাবে না। বর্ষা আসুক, তারপরই ফসল বুনব।
তা তোমরা যাই বলো, বিকেলের এই আড্ডাটা কিন্তু আমাদের বেশ ভালোই জমে। আর এর সাথে যদি একটু গরম চা হতো তাহলে তো আর কোনো কথাই ছিল না।
হ্যাঁ ভাই, যতই গরম পড়ুক চাটা আমাদের খুবই দরকার।
চলো তাহলে হাঁটতে হাঁটতে একটু রাস্তার ধারে যাই, সেখানে চায়ের দোকানে বসে চা খাওয়া যাবে। যা, চায়ের দোকানই তো বন্ধ।
চলো আমার বাড়ি চলো, চা খাওয়াবো খাঁটি দুধ দিয়ে। আমার বউ দারুণ চা বানায়। গিন্নি, ও গিন্নি, গিন্নি।
আরে আসুন দাদারা, বসুন, একটু চা করে আনি।
আহ, দারুণ চা খেলাম। বৌদি খুব সুন্দর চা করতে পারে, এরকম চা তো আমরা আগে কখনো খাইনি। তা যা বলেছ।
বুঝলে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি বলো শুনি।
ভাবছি একটা চায়ের দোকান খুলব। তুমি যেভাবে চা তৈরি করো আমাকে শিখিয়ে দেবে। তোমার হাতের চায়ের তুলনা হয় না। এই গ্রামে বা আশেপাশে কোনো দোকানে তোমার মতো চা কেউ বানায় না।
এত গরমে কি সম্ভব? বিক্রি হবে? কেউ কি চা খাবে এত গরমে?
চা খেতে সবাই ভালোবাসে, যতই গরম পড়ুক চা খাওয়া কেউ কমাবে না। দাদারা চা খেয়ে যান, লিকার চা, দুধ চা, সব রকমের চা পাওয়া যায়।
চাটা দারুণ খেতে। এবার থেকে তোমার দোকানেই চা খেতে আসবো বুঝলে, তোমার হাতে চাটা খুব সুন্দর হয়।
বুঝলে, চায়ের ব্যবসাটা বেশ ভালোই চলছে।
হ্যাঁ, তোমার বুদ্ধিটা বেশ ভালোই ছিল, বেশ ভালো লাভ হচ্ছে।
আমার হাতের চা সকলেই খেতে পছন্দ করছে, তাই সকলে আমার দোকানেই আসে, অন্য কোথাও যায় না, তাই আমার লাভ বেশি।
তোমাকে চা তৈরি করার পদ্ধতিটা শিখিয়ে দিয়েছি, তাতে বেশ ভালোই হয়েছে বলো।
তবে গিন্নি, আমি একটা জিনিস ভাবছি, কিভাবে কম খরচে আরও অনেক টাকা লাভ করব।
কম খরচে বলতে? চা তৈরি করতে যে খরচটা হয় সেটা তো করতেই হবে, নয়তো এরকম সুস্বাদু হবে না। আসলে তুমি কি বলতে চাইছো আর কি বা করতে চাইছো বলো তো?
ওটাই তো ভাবছি, আমাকে একটা বুদ্ধি বার করতেই হবে।
বিমল এক দোকানের সামনে দাঁড়িয়ে বাজার করতে থাকে।
দাদা, আমাকে পাঁচশো গ্রাম সবথেকে কম দামি চা পাতাটা দেবেন, আর এক কেজি চিনি দেবেন, আর সবথেকে কম দামি এক প্যাকেট দুধ দিয়েন।
সব কিনে বিমল দোকানের সামনে উপস্থিত হয়। দোকান খুলে চা তৈরি করে সে। দেখতে দেখতে দোকানের সামনে কয়েকজনের ভিড় হয়।
ভাই বিমল, এক কাপ চা দাও। আমাকেও এক কাপ চা দিও বিমলদা, আর একটা বিস্কুটও দিও। মাথাটা প্রচণ্ড ধরেছে গো বুঝলে, চাটা খেয়েই কাজে যেতে হবে। আমাদের যেমন অভ্যাস, তোমার হাতে চা না খেলে দিনটা যেন শুরু হয় না।
একদম, তাই জন্যই তো আমার দোকান খোলা। এই নাও তোমাদের চা। বুঝলে, আজও আমার বেশ ভালো টাকাই লাভ হয়েছে।
এটা কি করা ঠিক হচ্ছে বলো? যতই হোক এতে তো চায়ের টেস্ট নষ্ট হয়ে যাবে।
আরে দূর, তুমি খুবই বোকা, তারা কেউ কিছু বুঝতেই পারে না।
এভাবেই বিমল আরও কয়েকদিন দোকান থেকে কম দামি চা পাতা আর দুধ কিনে আনে। তা দিয়েই চা বানিয়ে তার চায়ের স্বাদ আস্তে আস্তে খারাপ হতে থাকে।
বুঝলে বিমল, কেন জানি না এখন তোমার চায়ের টেস্টটা খারাপ হয়ে গেছে, আগের মতন আর নেই। ঠিক বলেছ হারান।
রাস্তার মোড়ের চায়ের দোকান থেকে তবু ভালো খেতে, তবে আগে না আরও বেশি ভালো খেতাম তোমার চা। তাই জন্যেই তো এত দূর থেকে তোমার চায়ের দোকানে আসি চা খেতে।
আমার চায়ের স্বাদ ঠিকই আছে, প্রতিদিন আমি যেভাবে চা তৈরি করি আজও সেইভাবেই বানিয়েছি, তোমাদের একটু ভুলই লাগছে। আরও বেশি লাভ করতে হবে আমাকে। চায়ের দুধে জল মেশাতে হবে, খাঁটি গরুর দুধ দিয়ে আর চা নয়। কাল থেকে অনেকটা করে জল মেশাবো, তবে আমার লাভ হবে।
এমন সময় ঘরের ভেতর প্রবেশ করে বিমলের গিন্নি।
একা একা তুমি ওখানে বসে কি বকবক করছো?
বিমল তার গিন্নিকে সব কথা খুলে বলে।
অনেক টাকা লাভ করতে হবে, তুমি দেখো আমরা কয়েকদিনেই বড় লোক হয়ে যাব।
বলছি শোনো, এইভাবে করো না গো। এইভাবে লোক ঠকালে ওপরওয়ালার কাছে কি জবাব দেবে বলো তো? তাছাড়া তোমার চায়ের গুণও যে নষ্ট হয়ে যাবে, স্বাদ নষ্ট হয়ে যাবে। কেউ আসবে না তখন তোমার দোকানে চা খেতে, সবাই অন্যের কাছে চলে যাবে কিন্তু।
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? কিচ্ছু হবে না। চা হচ্ছে এমন একটা জিনিস, যেমনই হোক না কেন সবাই খেতে আসবে। অত চিন্তা করো না তো। আমি এখন ভাবছি কোথায় লাভ করব, আর তুমি কি না আমাকে ওপরওয়ালার ভয় দেখাচ্ছ। যাও যাও, বেশি কথা না বলে ভাত নিয়ে আসো, খেতে দাও। কাল সকালে আবার কাজে যেতে হবে।
বিমল দুধে জল মেশাতে থাকে, তার ফলে তার চা খুব পাতলা তৈরি হয়। দোকানে যারা আসে তারা চা খেয়ে চলে যায়। এমন সময় দোকানে হারান আসে।
বুঝলে ভাই বিমল, কড়া করে একটা চা করো।
দেখো ভাই, চা খেতে এসেছো, চা খাও, একদম ভালো খারাপ মন্তব্য করবেন না।
কেন?
বিমল তো ঠিকই বলেছে, চায়ের আবার ভালো খারাপ কি গো, চা তো চাই।
কোথায় না ঘরের সামনে চা পাচ্ছেন বলে আমায় ধন্যবাদ দেবেন, তা না দিন দিন যেন আমার চায়ের খুদ বার করছেন।
আচ্ছা বেশ, কিছু বলবো না, তবে একটা কড়া করে চা করে দাও তাড়াতাড়ি। চাটা কেমন পাতলা পাতলা মনে হচ্ছে না রে?
আরে বেশি না বকে চাটা মন দিয়ে খাও তো।
হারান আর কমল এবার চায়ে চুমুক দেয়। প্রথম চুমুক দিয়েই তাদের মুখ একদম বাংলার পাঁচ হয়ে যায়।
ইস, ছি, থু থু থু, এটা কি বিমল, এটা চা হয়েছে? কি বাজে খেতে হয়েছে আজকের চাটা। সত্যি ভাই বিমল, এতদিন ধরে তোমার বানানো চা খেয়ে আসছি, এই আজকের মতন বাজে চা আমরা কখনো খাইনি। আজ কি তুমি চায়ে দুধ চিনি কিছুই দাওনি?
কমলদা, তুমিও শুরু করলে? এই ব্যবসার সময় আমার আর ক্ষতি করো না তো। তোমাদের কথা শুনে লোকেরা আর আমার কাছে চা খেতে আসবে না।
আরে বিমল, তোমার যদি বিশ্বাস না হয় তুমি একটু খেয়েই দেখো।
কি বলছো কি তুমি? দাঁড়াও, আমি খেয়ে দেখি।
কমলের কথায় বিমল একটু চা মুখে দেয়। মুখে দিতেই তার মুখও বাংলার পাঁচ হয়ে যায়। তবুও সে কোনো রকম কিছু বলে না।
এই কই, চা তো ঠিকই আছে। আসলে তোমরা চাইছো না বলো আমি এইভাবে ব্যবসা করি? আমি এমন ভালো মতো ব্যবসা করছি তো, তাই তোমাদের জ্বালা ধরছে। তোমরা আর কাল থেকে আমার দোকানে এসো না তো। তোমাদের দুজনে যত প্রবলেম হয়, আর অন্য কারোর প্রবলেম হচ্ছে না তো? ব্যাপারটা কি বলো তো? তোমরা কি চাও না আমি ব্যবসা করি?
এসব তুমি কি বলছো? আমরা এমন কেন চাইবো?
বেশি কিছু বলো না গো হারান, চলো আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আর এসো না। তোমাদের কথা শুনে আমার সব কাস্টমার চলে গেল। আমার কত ক্ষতি করে দিলে তোমরা।
আমি আজকে শুনলাম পাঁচুদা আর কমলদার সাথে তোমার ঝগড়া হয়েছে।
সারাদিন কাজ করে আসার পর মেলা ফ্যাস ফ্যাস করো না তো, সবই শুনেছ তো দেখছি। কারণ তাও তো জানো, অত ব্যাপারে নাক কেন গলাতে হবে তোমাকে?
এইভাবে হয় না গো। মানুষের যতই চায়ের প্রতি একটা নেশা থাকুক না কেন, সে যেখানে ভালো স্বাদ পাবে সেখানেই চা খেতে চলে যাবে।
তুমি ব্যবসার কি বোঝো? এইভাবেই ব্যবসা করতে হয়, বুঝলে?
আমি অত বুঝি না, কিন্তু লোক ঠকিয়ে ব্যবসা করাটা ঠিক নয়।
আমাকে আবার জ্ঞান দিতে এসেছো? যাও যাও, নিজের কাজ করো।
এইদিকে পরের দিন দোকানে আবার বিমল সমস্ত কিছুতে ভেজাল দিতে থাকে।
বুঝলে বিমল, তোমার চাটা কেমন পাতলা লাগছে, আর আজকে চিনিটাও মনে হয় একটু কম দিয়েছো।
কই না তো, ঠিকই আছে।
তুমি একটু মিষ্টি দাও আর একটু কড়া করে চাটা করো, এই চাটার কোনো স্বাদ লাগছে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি কি আর এক কাপ খাবে?
না না না, আমি আর খাবো না, আজকে তোমার চাটা খুব একটা জমলো না।
তাহলে যাও তো, যাও এখান থেকে যাও, আমার ব্যবসার সময় আমার মাথা খেও না। আজকে সকাল থেকে দোকানে একটাও লোক নেই কেন কি জানি।
এমন সময় রাস্তা দিয়ে যাচ্ছিল গ্রামের দুটো লোক।
কি গো দাদা, আমার দোকানে চা খাবে না? এসো এসো, চা খেয়ে যাবে, এসো।
না গো, আমরা চা খেয়ে নিয়েছি, তোমার দোকানের চাটা না ভালো হয় না, আমরা ওই মোড়ের দোকান থেকে চা খেয়ে ফিরছি।
আর একটা কাপ খেয়ে যাও। না না, আমরা চা খাবো না, তোমার দোকানের চা আর ভালো হয় না। প্রথম প্রথম যা চা বানাতে, এখন সেই তুলনায় বড্ড খারাপ, মুখে নেওয়া যায় না।
বিমলের দোকানে সেদিন এক কাপ চাও বিক্রি হয়নি, সব দুধ এবং চা নষ্ট হয়ে যায়, ফলে তাকে সেগুলো সব ফেলে দিতে হয়। বাড়ি ফিরে এসে বউয়ের সাথে আলোচনায় বসে বিমল।
জানো গিন্নি, আজকে দোকানে একটাও খদ্দের এলো না।
এটাই স্বাভাবিক। তুমি যদি চাই এত জল মেশাও, তবে তুমি কি করে ভাবলে যে কেউ তোমার দোকানে চা খেতে আসবে? দেখো, সবাই মোড়ের চায়ের দোকান থেকে চা খেয়ে আসছে।
দূর, এটা হতে পারে না।
এটাই হয়েছে, তুমি লোভী হয়ে গিয়েছিলে, তাই চায়ের সব ভেজাল জিনিস মেশাচ্ছিলে। মানুষ চা খায় স্বাদ আর নেশার জন্য। বারবার করে তোমায় বলেছি, তাও তুমি ভুলে গেছো।
না না, এভাবে আমার ব্যবসা ডুবতে পারে না।
মানুষ একই দামে যেখানে ভালো জিনিস খেতে পাবে সেখানেই যাবে। আর একবার যদি ব্যবসার নাম খারাপ হয়ে যায়, তাহলে সেই নাম আবার টেনে তুলে আনা খুবই কষ্টকর।
আমি কালকেই মোড়ের মাথার দোকানে গিয়ে দেখে আসব।
পরের দিন সকালে বিমল হেঁটে হেঁটে সেই দোকানে যায়। গিয়ে দেখে গ্রামের সকলে ওই দোকানের সামনে ভিড় করেছে, এমনকি হারান এবং কমলও সকলের সাথে আড্ডা দিচ্ছে সেখানে। একটা লোক বিমলের পাশ দিয়ে যাওয়ার সময় বলতে বলতে গেল,
অনেক দিন পর একটু ভালো চা খেলাম।
তা যা বলেছ, বিমলের চায়ের কোয়ালিটি দিন দিন এত খারাপ হয়ে যাচ্ছিল আর স্বাদও এতটা বাজে হয়ে যাচ্ছিল, মুখে নেওয়া যাচ্ছিল না। তাই তো আমি আবার ওই মোড়ের দোকানে এলাম চা খেতে। উফ, কি স্বাদ, সারাদিনের ক্লান্ত ভুলিয়ে দিল।
প্রথম প্রথম বিমল দারুণ চা করত, সেই রকম চা তো এই তল্লাটে আর কেউ করতে পারতো না। তারপর যে কি হলো, আস্তে আস্তে ওর চায়ের স্বাদ পুরো নষ্ট হয়ে গেল। এখন তো ওর চা মুখেই দেওয়া যায় না। তাই তো আমি এখন এখানে চলে আসি।
হায় হায়, আমি কি ক্ষতিটাই না করলাম নিজের।